আমার বস শাকিব খান যে করছে, ইয়া ভাই, একটা মানুষের জিদ প্রকাশ করে কেমনে, জিদ কেমনে করে?
ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেল যেন পুরো সাকিবিয়ানদের হাতের মুঠোয় চলে এসেছিল একটা দিন আগেই। পুরো মনে হচ্ছিল সাকিবিয়ানদের উন্মাদনায় ফেটে পড়ছে, তাও আবার তুফানি ঝড়। <laughs> বুঝতে হবে মেগাস্টার ঢাকা শহরে এসেছে, আর এই উন্মাদনা হবে না তা কি হয়? তবে এই উন্মাদনা শুধু ঢাকায় না, এটা কিন্তু বয়ে যাচ্ছে আমাদের নর্থ আমেরিকাতে, এই মুহূর্তে নিউ ইয়র্কে। দর্শক, আমার সাথে আছে আপনাদের সকলের প্রিয় মুখ আনোয়ার। So welcome Anwar.
সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, ভালো থাকারই কথা। ফারজানা সবসময় একটু বেশি বলে। শাকিব খান ওয়ার্ল্ড ওয়াইড রাজত্ব করবে।
দর্শকদের একটা জিনিস মানে বেশি বেশি করে শুনতে চাচ্ছে, সেটা হচ্ছে ইতোমধ্যে কিন্তু তুফান ঝড়ে কাঁপছে বাংলাদেশ, টিজারে পুরো উন্মাদনা ছড়িয়ে গেছে, তুফানি ঝড়। তো তুমি এই টিজার দেখে তোমার রিয়াকশনটা আমাকে দাও।
বাবা, তুফান সুপার হিট এটা তো আমি আগেই জানি। যদি 100 কোটি বাজেট পাইতো, 100 কোটি না, 50 কোটি যদি রায়হান রাফি বাজেট পাইতো, রায়হান রাফি my brother, তাহলে আছে না ব্লাস্ট টু the blast. কারণ রায়হান রাফির সাথে শুরু থেকে শেষ পর্যন্ত আমি আনোয়ার ছিলাম, এবং তার মাথার মধ্যে কি কি আছে, সে হচ্ছে ইয়াং জেনারেশনের ব্লাস্ট ডিরেক্টর।
রাইট,
তো রায়হান রাফির হাতে পড়ছে কে? আমাদের কিং খান শাকিব খান। আমি চাই রায়হান রাফি এখানে শেষ না, কিং খানকে নিয়ে টানা কয়েকটা সিনেমা করবে, এবং যেরকম দেখাচ্ছে বলে নকল হয়েছে, এই হয়েছে, এই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সালমান শাহকে দেখেন, সালমান শাহর হেয়ার স্টাইল দেখেন, এখন সালমান শাহ বাইতে থাকলে কবো কি সালমান খান নকল করছে, এর নকল করছে, ওর নকল করছে।
নিশ্চিত নিশ্চিত, রাইট।
মিয়া,
মানে এরা যেটা বলছে, দেখো আমার যেটা মনে হয় যে এই যে এনিমেলের কথা বারবার বলছে,
আমার বস শাকিব খান যে করছে, ইয়া ভাই, একটা মানুষের জিদ প্রকাশ করে কেমনে, জিদ কেমনে করে? জিদ যেভাবে প্রকাশ করবে সেভাবেই করছে। কল লগে মিলে গেছে, অল লগে মিলে গেছে। ইন্ডিয়ান 20টা সিনেমা এক করেন তুমি, আরে সালমান খান কি করে তামিল সিনেমা নকল করে, ওইটা নিয়ে কথা বলতে পারে না।
এটা নিয়ে কোনো কথা নেই।
আমাদের দেশে রায়হান রাফি একটা ভালো কিছু করছে, আপনার থেকে সাপোর্ট দেন। আমাদের বস একটা সিনেমা করতে গেলে অনেক পরিশ্রম করতো, অনেক কষ্ট করতো, এমনি এমনি হয় না। অ্যাক্টিং এত সোজা না ভাই,
আর এত গরমে ইন্ডিয়ার প্রায় 42 ডিগ্রি সেলসিয়াসে শুটিং করছে পুরো ইউনিট।
শুটিং করছে
আচ্ছা আনোয়ার, তো তুফানের এই যে ক্রেজি ঝড় চলছে, ইতোমধ্যে কিন্তু অনেকে ভয়ও পেয়ে গেছে, বুঝলে তো? আচ্ছা তোমার কি বিশ্বাস যে এই মুভি কি 100 কোটি ইনকাম করতে পারবে? মানে 100 কোটি ঘরে যাবে?
মানে কি 100 কোটি নাকি যাবে? আরে বাবা, যে গেছে, কারণ মিডিয়ার এমন কোনো নাই, আমরা যারা নাটকে আছি, আমরা যারা ম্যাচ পিপল, সবাই বলতেছে যে এই সিনেমা দেখবেই দেখবে। এবং নিউ ইয়র্কে আমি যত জায়গায় গেছি প্রত্যেকটা বাঙালি বলছে ভাই তুফানে কি আপনি আছেন, আপনি আছেন? আমি তো ভাই, আমি তো নিউ ইয়র্কে যদি থাকতাম অবশ্যই সিনেমাতে আমি থাকতাম।
একদমই তাই।
বহির্বিশ্ব থেকে মিডল ইস্ট কান্ট্রি সবকিছু মিলায় ন্যূনতম 100 কোটি না, 100 কোটি টাকা 150 কোটি উঠে যেতে পারে।
হ্যাঁ, আরে জোস, ফুলচন্দন পড়ুক সাকিবিয়ান, আপনারা সবাই ভালোবাসায় ভরিয়ে দেবেন এই ভিডিওটি আশা করছি, এবং তুমুল পরিমাণে আনোয়ারকে ট্যাগ করবেন। কি দারুণ কথা বললো তিনি, একদম আশার বাণী আমাদেরকে শোনালো। আসলে এটা কিন্তু খুব বেশি দূরে নয় আমাদের মেগাস্টারের জন্য এটা, এবং তার সাথে আছে রায়হান রাফি। তো আমাদের একটা সবারই দাবি, সাকিবিয়ানদের দাবি হয়েছে যে এই মুভিটা স্পেশালি প্যান ইন্ডিয়া মুক্তি দেওয়া হোক, শুধুমাত্র একটা ভাষায় এই মুভি চলবে এটা মানা যায় না। তুমি এটা কিভাবে দেখছো?
আর মানে কি প্যান ইন্ডিয়া মানে? আর বাবা প্যান ইন্ডিয়া কিন্তু বড় যেটা আছে ওটাতে রিলিজ হইব, ইংলিশে রিলিজ হইব, উর্দুতে রিলিজ হইব, পাকিস্তানে রিলিজ হইব, যত জায়গা আছে প্রত্যেকটা জায়গায় আরবিতে রিলিজ হইব।
একদমই তাই।
আমাদের সাকিব খানকে তো সবাই পছন্দ করে ভাই। সাকিব খানের মতো ড্যাশিং এবং বিগ হার্ট, তার সাথে আমি প্রথম নবাব এলএলবি সিনেমাতে ছিলাম, দেখেছি সে কতটা ভালো। সে সবসময় নতুনদেরকে শিখায়, আমরা কি ভুল করছি সেটা শিখায়, অ্যাক্টিং দেখায় দেয় এবং উনি ভালো অ্যাডভাইস দেয়। এই যে আমি আনোয়ার নিউ ইয়র্কে আসছি, আমি আনোয়ার নিউ ইয়র্কে, কেউ জানে আমি কিভাবে আসছি? আমার বস কিং খান সাকিব খান আমাকে জব দিছে এবং ভালো একটা কোম্পানিতে আমি জব করতেছি।
ও মাই গড।
সাকিব খানের ঋণ কোনোদিন শোধ করার মতো না। এবং সাকিব খান আপনাকে বলবেন আপনাকে উপকার করতেছে, হেল্প করতেছে, মাধ্যম দিয়ে করে ফেলবে, কিন্তু সবকিছুই সে করে। আমি জব পাইছি আমি তো জানতামই না, পরে আমি খবর পাইছি বসে বলে দিছে, এই কারণে আমার জব হয়ে গেছে।
মানে এরপর তোমার কি মনে হচ্ছে যে শাকিব খানের এখন যে ক্যারিয়ারটা তিনি যেভাবে ডানা মেলে উঠছে, তো এর মধ্যে কি কোনো আঘাত আসতে পারে কিনা?
আরে না, শকুনের দোয়াই কি উস্তাদ মরে নাকি? ওটা তো শকুন সব। আর শুনেন একটা কথা কই, কয় না চিলে কান নিয়ে গেছে, কান নিয়ে গেছে, ওই সব নিয়ে আমাকে বসে কোনো পাত্তা দেয় না ভাই। ওস্তাদের মায়ের শেষ রাত, এটা একটা কথা আছে, টেনশন লেনে কা নেই দেনে কা হে মেরা দোস্ত। বসের সিনেমা আইতাছে আর সবার টেনশন হয়ে গেছে গা, কি করব, টেনশন নিয়ে থাকতে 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 কবরেই যাইবো গা, কিন্তু বসের কিচ্ছু হবে না।